বন্ধুরা, তোমাদের সবাইকে মিথুন রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। দীপাবলি আসার আগে এই তিন জিনিস তোমার ঘর থেকে বের করে দাও, কারণ এই তিন জিনিস তোমার ঘরে পড়ে পড়ে তোমার ঘরকে শ্মশান বানাচ্ছে। যদি দীপাবলির আগে তুমি এগুলো তোমার ঘর থেকে বের না করো, তবে মা লক্ষ্মী তোমার ঘরে আসবেন না আর তোমার সঙ্গে রুষ্ট হয়ে যাবেন। দীপাবলির উৎসব আমাদের সবার খুব প্রিয়। আমরা সবাই সারা বছর দীপাবলির অপেক্ষায় থাকি। মনেই ভাবি, এই বছর মা অবশ্যই আমার কথা শুনবেন আর আমাদেরও ভাগ্য খুলে যাবে। দীপাবলি আসার মানে মা লক্ষ্মীর স্বাগত জানানোর প্রস্তুতি সবাই ভাবে। বাড়ি সাজাও, দীপ জ্বালাও, সিন্দুক পরিষ্কার করো, কারণ এখন সিন্দুক ভর্তি হওয়ার সময়। কিন্তু আসল ভুলটাই মানুষ এখানেই করে ফেলে। হ্যাঁ, এ কারণেই মা লক্ষ্মী তাদের বাড়িতে প্রবেশ করেন না। তাদের বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা তো থাকে, তারা দমে দিয়ে দীপাবলির পরিষ্কার পরিচ্ছন্নতা করে, কিন্তু তারপরে অজান্তেই এমন কিছু জিনিস বাড়ির বাইরে ফেলে দেয় না, যা বাইরে থেকে দেখতে চমৎকার লাগে, কিন্তু ভিতর থেকে তোমার সমৃদ্ধি, তোমার সুখ শান্তি, তোমার ধন সম্পদকে খেয়ে ফেলে। আর আজকের এই ভিডিও রইতে তাই তৈরি করা হয়েছে যাতে তোমাদের সবাইকে বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়, তোমার বাড়িতেও টাকার বর্ষা হয়, মা লক্ষ্মী আর কুবের দেবের এমন আশীর্বাদ তোমার উপর বর্ষিত হয় যে তোমার প্রতিটা স্বপ্ন পূরণ হয়। কিন্তু বলে না, মানুষ নিজেরই কাজের খারাপ ফল পায় আর পরে ঈশ্বরকে বলে, তুমি আমার সঙ্গে এমন কেন করলি? তাহলে তোমার কোনো ভুল, তুমি কি এমন কিছু তোমার বাড়িতে এনেছো যেটা তোমাকে অসুখী করছে? এই বছর কি তুমি খেয়াল করেছো হঠাৎ হঠাৎ বারবার স্বাস্থ্য খরচ বেড়েছে? কখনো খেয়াল করেছে কাজ গণ্ডগোল হয়ে যাচ্ছে আর খরচ বাড়ছে, টাকা হাতেই টেকছে না, আর সামনে এগিয়ে যাওয়ার সম্ভাবনাও কমে গেছে? শেষে এমন কেন হচ্ছে? কারণ তোমার ঘরের ভেতরে এমন কিছু জিনিস রাখা আছে যা তোমার ঘরের ইতিবাচক শক্তিকে শুষে নিচ্ছে, তোমার জীবনকে নষ্ট করছে, সৌভাগ্যকে দুর্ভাগ্যে পরিণত করছে, আর মা লক্ষ্মীর প্রবেশ তোমার ঘরে হচ্ছে না। কারণ যেসব ঘরে এই তিনটি জিনিস থাকে, দীপাবলির দিনে মা সেসব ঘরে কখনো আসেন না। তুমি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নিবে, কারণ আজ দীপাবলির আগে যদি তোমার কাছে এই ভিডিও এসে পৌঁছয়, মানে তুমি সেই ভাগ্যবানদের মধ্যে পড়ো যাদের ভাগ্য এখন জ্বলে উঠবে।
তো যখন ঈশ্বর নিজেই তোমাকে সুযোগ দিচ্ছেন, তখন এই সুযোগটা হাতছাড়া করো না, আর ঈশ্বরের এই ইঙ্গিত অবহেলা করো না, না হলে তোমার চেয়ে বড় বোপা আর কেউ হবে না। কারণ যারা আজকের ভিডিওটা দেখছে তারা সবাই বড় ভাগ্যবান, কারণ তাদের ভাগ্যের উত্থানের সময় এসে গেছে। তারা বুঝতে পারবে এই দীপাবলিতে কিভাবে আমি আমার ভাগ্য চমকাবো। শুধু তোমাকে এই তিনটে কাজ বাড়ির বাইরে করতে হবে, তারপর দিন দিন তোমার উন্নতি হবে দ্বিগুণ, রাত রাত তোমার প্রগতি হবে চতুর্গুণ। দীপাবলির রাতে থেকেই তোমার ভাগ্য খুলে যাবে, আর তুমি নিজেই অনুভব করবে যখন ভগবান দেন ছাতার মতো ঢেলে দেন। এখন তোমার মনেও নিশ্চয়ই আগ্রহ জেগে উঠেছে, গুরুজি দ্রুত বলো তো সে তিন জিনিস কি কি যা আমাদের বাড়িতে আছে, আমরা কিনে এনেছি বা কেউ আমাদের উপহার দিয়ে দিয়েছে, কিন্তু সেই তিন জিনিসই আমাদের জীবন নষ্ট করছে, সুখকে বিষে পরিণত করছে। সেটা জানার আগে যারা সত্যিকারের মা লক্ষ্মীর ভক্ত তারা ভিডিওটা লাইক করে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখে দিতে ভুলবেন না। তোমাদের বড় একটা মনোকামনা পূরণ হবে।
প্রথমেই গুরুজি তোমাকে যা বলবেন সেটা শুনে তোমার মাথা ঘুরে যাবে, কিন্তু এটা একদম সত্যি এবং তোমার সেটা মানতেই হবে। আমাদের জীবনে কখনো অন্ধকার হয়, আবার কখনো আলো। জীবনের লড়াই আমরা জিতে যাই, পরিশ্রম করে জীবনের অন্ধকার দূর করে আলো নিয়ে আসি। কিন্তু যখন বাড়ির লাইট চলে যায় তখন মনে পড়ে মোমবাতি, মনে পড়ে দীপক, আর আমরা সেটা জ্বালিয়ে আলো করি। কিন্তু অনেক সময় বাড়িতে ঝড়ও আসে, অর্ধেক পুড়ে যাওয়া মোমবাতিগুলো এখানে সেখানে ছড়িয়ে থাকে, কখনো জানলার কাছে রাখা থাকে, তো কখনো কোনো দরজার কোণে। আমরা কখনো এসব ব্যাপারে মনোযোগ দিয়ে ভাবি না যে পুড়ে নেভানো ওই মোমবাতিগুলো তোমার জীবনের উপর কত ভয়ানক নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তোমার মনে হয় আমরা এগুলো আবার ব্যবহার করব, এখন এটা তো আত পুড়ে গেছে, পরের বার লাইট গেলে আবার জ্বালাবো। কিন্তু তুমি এটা বুঝে নিও যে এই ধরনের ভুলকে অসম্পূর্ণ কর্ম হিসাবে ধরা হয়। অর্থাৎ ধরো তুমি কোনো মোমবাতি জ্বালালে এবং সেটা আত পুড়ে গেল, তুমি একটা মোমবাতি ধরিয়েছ, তুমি একটা বাতি জ্বালিয়েছ, আধা জ্বলছিল,
তুমি তাকে নিভিয়ে দিয়েছ, এটাই বলে অসম্পূর্ণ কাজ। আর যখনই এমন হয়, যখনই আলো অসম্পূর্ণ থাকে, যখনই বাতি অর্ধেক জ্বলেই থাকে, তখন তোমার ভাগ্য আটকে যায়, মানে তোমার ভাগ্য অসম্পূর্ণ থাকে। লক্ষ্মী তখনই আসে যখন পুরো কাজ সম্পূর্ণ হয়। তুমি বা তো ওই মোমবাতিটা পুরো জ্বালিয়ে দাও, বা যদি বাতি অর্ধেক জ্বলে থাকে সেটা বাড়ির বাইরে ফেলে দাও। মোমবাতিটা পুরো জ্বালাও, পুরো জ্বলে না তাহলে বাড়ির বাইরে ফেলে দাও। কিন্তু অসম্পূর্ণ কাজ করে কেউ এই ধরনের কিছু করতে পারে না। বুঝে ফেলা, জ্বলা ফেলা ঝড় এখনও অসম্পূর্ণ রয়ে গেছে। এই দীপাবলিতে আপনার ঘরে তা হওয়া উচিত নয়, না হলে মা রানী আপনার প্রতি করুণা করবেন না। আপনাকে সত্যি ভক্তি নিয়ে এটা বাইরে করে দিতে হবে, অথবা চাইলে কোনো নদীর বয়ে চলা পানিতে ছেড়ে দিতে পারেন। শুধু একটা কথা মনে রাখবেন, ঘরে আমরা সম্পূর্ণ কর্ম করব, কারণ এটাই মা রানীকে খুশি করবে। অসম্পূর্ণ কর্ম করলে এটা আমাদের জীবনে সমস্যা আর দারিদ্র্য নিয়ে আসবে, এটা মনে রাখবেন। এখন দ্বিতীয় বিষয়ে আসি। গুরুজি আপনাকে সেটা বলতে যাচ্ছেন, শুনে আপনি তো অবাক হয়ে যাবেন, কারণ সাধারণত এমনটাই হয় এবং এই ভুলটা প্রায় প্রতিটি সাধারণ মানুষ করে। এর পেছনে একটা বড় কারণ আছে যেটা নব্বই শতাংশ মানুষ উপেক্ষা করে। দেখুন, আপনার ঘরে ভাঙা পয়সার পট বা খালি পয়সার পট থাকা ঠিক নয়। ছোট ছোট বাচ্চাদের বা কখনো কখনো বড়দেরও পয়সার পট ভরে টাকা জমানোর খুব শখ হয়, কিন্তু যখন পয়সার পট পুরোপুরি টাকায় ভর্তি হয়ে যায় আমরা সেটাকে ভেঙে ফেলি, যা ঠিকই, কারণ আমাদের টাকা মেলে। কিন্তু ভাঙা পয়সার পট বা তার কোনো অংশই ঘরের ভিতরে থাকা উচিত নয়। ধরা যাক আপনি এমন একটা টাকা ঢোকানো ডিব্বিতে টাকা রাখছেন যা আগেই ভাঙা বা সেটা টুকরো টুকরো হয়ে গেছে বা এর কোনো অংশ বের হয়ে গেছে, তাহলে এটা লক্ষ্মীর অস্থিরতার একটা লক্ষণ হতে পারে। মানে আপনার বাড়িতে টাকা রাখার জায়গাটা ভাঙতে পারে, অর্থাৎ আপনার কাছে আসার কথা ছিল টাকা, সেটা আটকে যেতে পারে। তাই দীপাবলি আসার আগেই যা যা ভাঙা ফাটা জিনিস আছে যেগুলো টাকার সঙ্গে সম্পর্কিত, শুধু ডিব্বির কথা নয়, আপনার সেফ বা তিজোরি থাকতে পারে যা হয় কাঠের তৈরি এবং অনেক পুরনো ভাঙাচোরা, সেটাও ভালো নয়। আপনি যে জায়গায় টাকা পয়সা রাখেন, যেটা আপনার পার্স, যদি আপনার পার্সও ছিঁড়ে গেছে তাহলে সেটা তাড়াতাড়ি বদলাতে হবে। এখনই আপনার বাটুয়া চেক করুন, কোথাও ফাটা বা ছিঁড়ে গেছে তো নয়, না হলে এই দিওয়ালিতে এসব জিনিস আপনার জীবনে সমস্যা নিয়ে আসতে পারে।
বিশেষভাবে খেয়াল রাখবেন, ঘরে একটা গুল্লক থাকবে, এটা খুব ভালো ব্যাপার, টাকা জমবে, কিন্তু গুল্লক ভাঙা থাকবে না। আর যদি একবার গুল্লক ভাঙেন তাহলে এর ভিতরে টাকার একটা অংশ দেবতার মন্দিরে দান করবেন, দরিদ্রদের সাহায্যে দেবেন, আর বাকি নিজের প্রয়োজনে ব্যবহার করবেন। ভাঙা পিগি ব্যাংকের কোনো অংশ বাড়ির ভিতরে রাখিস না, আর পিগি ব্যাংকটাকে খালি করেও রাখিস না। এই ব্যাপারটা বিশেষ খেয়াল রাখিস, না হলে তোমার কাজ হবে না। পরের পয়েন্টে এমন একটা ব্যাপার বলবো যেটা অনেকেই জানে না, প্রায়ই এটা উপেক্ষা করা হয়, কিন্তু গুরুজি আজকের ভিডিওতে তোমাকে এমন কিছু কথা বলছেন যা আর কেউ বলবে না। এগুলোর সম্পর্ক আছে বাস্তুশাস্ত্রের সঙ্গে। ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে আজ ভিডিওটা তৈরি করা হয়েছে। এক এক তথ্য যা তুমি এই ভিডিওতে যা পাবে সেটা একশো শতাংশ সঠিক প্রমাণিত হবে। তুমি যেসব জ্যোতিষী বাবার কাছে ঘুরছ, তান্ত্রিক বাবাদের কাছে ঘুরছ, ওখানে তুমি তোমার সমস্যার সমাধান পাবে না। গুরুজি আজকের ভিডিওতে যা বলছেন সেটা মনোযোগ দিয়ে শুনলে তোমার জীবনের প্রতিটা দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে, তোমার প্রতিটা কাজ সফল হবে এবং বিশ্বাস করো তোমার বাড়ির সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। অনেকের বাড়ির প্রধান দরজায় নিজের নাম লেখানোর অনেক শখ থাকে, যাকে আমরা ইংরেজিতে বলি নেম প্লেটও বলা হয়। নতুন নতুন বাড়িতে নেম প্লেট দেখতে বেশ ভালো লাগে, কিন্তু সময়ের সঙ্গে নাম একটু মুছে যায়, ধীরে ধীরে ওই নেম প্লেট ফেটে যায়, নম্বরও হারিয়ে যায়। এর ফলে বাড়িতে যে ভালো এনার্জি আসতো সেটা ঢোকার রাস্তা পায় না, কারণ পুরো বাড়ি আর বাড়িটাকে এক কথায় বর্ণনা করা ওই নেম প্লেটটা আর থাকে না, সেটা ভেঙে যায়, কখনো কখনো পুরোপুরি হারিয়ে যায়। ভাবো তো বাড়িতে এনার্জি কিভাবে আসবে, কারণ ঠিক ওই নেম প্লেটটাই তো আপনার বাড়িতে পজিটিভ ভাইব আনতো।
তাই ওই ব্যাপারে খুব খেয়াল রাখতে হবে। এটা একদম এমন যেমন কেউ অতিথি আসে আর দরজায় তার নাম না দেখলে সে তোমার বাড়িতে কিভাবে আসবে। তাই যদি তোমার বাড়ির নামপ্লেট অনেকটাই ময়লা হয়ে গেছে, অনেকদিন ধরেই দেখো না, সেটা ভেঙে পড়ে গেছে, তাহলে তাড়াতাড়ি দীপাবলির আগে সেটা সরিয়ে ফেলো আর তার জায়গায় একটা সুন্দর আর আকর্ষণীয় নাম প্লেট নাম আর ঠিকানার সঙ্গে ভালোভাবে লাগিয়ে নাও। আর হলুদ আর সিঁদুর দিয়ে তার ওপর তোমাকে ওমের চিহ্নও বানাতে হবে। এটা তোমার বাড়িকে চেনায়। এতে মহাবিশ্বের শক্তি তোমার বাড়ির দিকে আকৃষ্ট হয়। যেমন আমরা কাউকে বাড়িতে গেলে আগে বাইরে তাদের নাম দেখতে পাই, ঠিক তেমনই শক্তিও কাজ করে। সে আমাদের বাড়িতে আসার আগে সব কিছু খেয়াল করে নেয়। তাই তুমিও খুব সতর্ক থেকো, কারণ অনেক বেশি সতর্ক থাকা দরকার। অনেক সময় খুব বেশি চতুর বা উৎসাহী হওয়াও সমস্যায় ফেলতে পারে। এখন আমি তোমাদের একটা খুব গুরুতর কথা বলবো, যা খুবই গভীর। এই বিষয়ে অনেকেই শুনেই ভয় কাঁপে, কিন্তু তোমাদের জন্য গুরুরা এর পেছনের রহস্যটা বলবেন। যদি তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে বুঝতে পারবে তোমার কাজ কোথায় আটকে আছে।
কেন তুমি এগোতে পারছো না? কেন টাকা বারবার তোমার হাত থেকে ফিসলছে? কেন শত্রু প্রতিবার তোমার চেয়ে এগিয়ে চলে যাচ্ছে? এখন ভিডিওতে তোমাকে এক একটা তথ্য নিশ্চিতভাবে দেয়া হবে, শুধু তুমি ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতেই থাকবে। প্রতি ঘরে তুলসী গাছ থাকে, কারণ প্রতিটি ভারতীয় বাড়ির পরিচয়ই তুলসী গাছ দিয়ে হয়। কিন্তু শাস্ত্র বলে যে বাড়িতে তুলসী গাছ সবুজ সবুজ থাকতে হবে। কিন্তু কিছু বাড়ি এমনও থাকে যেখানে তুলসী গাছ মরেই গেছে, অর্থাৎ পুরোপুরি শুকিয়ে গেছে। তার পাতা যা সবুজ ছিল সেগুলোও একদম শুকিয়ে গেছে। মানে সেই তুলসী এক ধরনের শেষ হয়ে গেছে, গাছটা মৃত গাছ হয়ে গেছে। কিন্তু তুমি এই ব্যাপারে খেয়াল করো না, কারণ তোমার মনোযোগ অন্যদিকে থাকে, তোমার কাজকর্ম নিয়ে। তুমি সকালে তাড়াতাড়ি বেরিয়ে পড়ো, সন্ধ্যায় দেরিতে ফিরে আসো। এখানে ওখানে দৌড়ঝাঁপ করতে করতে কখনো খেয়াল করো না যে বাড়ির তুলসীর গাছ শুকিয়ে গেছে। আজকের এই ভিডিওটা তোমার কাছে এসেছে, অর্থাৎ এটা তোমার জন্য একটা সংকেত যে তুমি এই ভুলগুলো করো।
ছেড়ে দাও, কারণ শুকিয়ে যাওয়া তুলসীর গাছ তোমার বাড়িতে মরা শক্তি পাঠায়, যার ফলে বাড়িতে আকস্মিক মৃত্যু হতে পারে, তোমার জীবনে টাকা আটকে যেতে পারে, চাপ বাড়তে পারে, ঝগড়া বেড়ে যেতে পারে। এবং দীপাবলির আগে অবশ্যই তুলসী মাকে প্রসাদ দিতে হবে, কারণ মা তুলসী হলেন মা লক্ষ্মীর প্রতীক। তুমি অনেকবার শুনেছ যে যাকে তুলসীর পূজা করা হয় তাকে লক্ষ্মী দেবীর মতোই পূজা করা হয়। বলা হয় তুলসীর সম্পর্ক ধনসম্পদের দেবীর সঙ্গে। তো যদি তোমার বাড়ির তুলসীর গাছ শুকিয়ে গেছে তাহলে তার মাটি ফেলে দাও, একটু পানি দেবেন, একটু মাটি বদলাবেন, আবার ঠিক হয়ে যাবে। আপনি এটা কোনো ভালো নদীতে বা এমন কোনো পুকুরে ভাসিয়ে দিন, আর একটা সবুজ গাছ সত্যিকারের ভক্তি নিয়ে লাগান। কারণ শাস্ত্র শাস্ত্র বলে যে যার ঘরে তুলসীর গাছ শুকিয়ে যেতে শুরু করে ওখান থেকে ধ্বংসের শুরু হয়, ভালো দিন শেষ হতে শুরু করে। তাই আপনি ঘরে যতই মনোযোগ দিন বা না দিন, একটা জিনিস খেয়াল রাখবেন যে তুলসীর গাছ শুকিয়ে না যায়, কারণ এটা একটা শক্তিশালী একটা উপায় আছে। এটা মাত্র দুই দিনের মধ্যে আপনার বাড়ির এনার্জি পুরোপুরি বদলে দিতে পারে। আর যদি আপনি আমাদের কথা মেনে আপনার বাড়ির তুলসী গাছটাকে সবুজ সবুজ রাখেন, তাহলে সত্যি আপনার জীবনে কোনো সমস্যা আসবে না। আপনার সব কষ্ট, সব দুঃখ, যন্ত্রণা, কষ্ট স্বয়ংক্রিয়ভাবেই শেষ হয়ে যাবে। এখন বন্ধুরা, বাথরুম সম্পর্কিত একটা বিষয় বলবো যা প্রায়ই মানুষের ভাগ্য খালি করে দেয়। আপনার বাথরুমে হয়তো এমন কোনো একটা জিনিস আছে যা আপনার জীবনকে নরকের মতো করে দিচ্ছে। আর দিওয়ালির আগে যদি আপনি ওই জিনিসটা বাড়ির বাইরে না করেন, তাহলে এটা আপনার বাড়ির জন্য শ্মশান বানিয়ে দেবে। একদম ঠিক শুনেছেন। আজ একটা বড় রহস্য খুলে বলবো যা আপনার চোখের সামনে থেকে বাধা তুলে দেবে। আধুনিক যুগের চোখের পাটিও খুলে ফেলবো এবং আপনার সামনে এমন একটা সত্য রাখবো যা শুনে আপনার মাথা ঘুরে যাবে আর ঘাম ছুটবে। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। শাস্ত্র বলে যদি আপনার বাড়িতে কালো রঙের বালতি থাকে আর আপনি প্রতিদিন বাথরুম ব্যবহার করেন, তাহলে জীবনে খুবই সতর্ক থাকতে হবে যে বাথরুমের ভিতরে কালো রঙের বালতি বা ভাঙা বালতি একদমই থাকা যাবে না।
যদি এমন ভুল করেন তাহলে আপনার আপনার উপরে চন্দ্রদোষ কাজ করছে আর অর্থনৈতিক ক্ষতির সম্ভাবনাও আছে। যদি দীর্ঘদিন ধরে টাকা পয়সার সমস্যা থাকে, টাকা বারবার হাতছাড়া হয় আর আপনি যা করেন তাতে সফলতা পান না, তাহলে একটু খেয়াল করে দেখুন আপনার বাথরুমে কি কোনো কালো রঙের বালতি আছে নাকি কোনো কালো রঙের স্নানের জিনিসপত্র আছে।
এরকম কিছু থাকলে এগুলো সরিয়ে ফেলতে হবে, কারণ কালো রং মাঝে মাঝে নেতিবাচকতা নিয়ে আসে। আর এমন বালতিতে পানি দিয়ে গোসল করলে আপনার মস্তিষ্কেও এর প্রভাব পড়ে, আপনার চিন্তা ভাবনা পরিবর্তন ঘটে, আপনি খারাপ খারাপ ভাবতে শুরু করেন, আপনার সিদ্ধান্তগুলো খারাপ হতে থাকে আর আপনি বড় সমস্যায় পড়ে যান। এটা এখন মনে রাখবেন। আর জীবনের জন্য একটা কথা মাথায় গেঁথে রাখুন যে আমাদের সমস্যার সমাধান আমাদের হাতেই আছে, তবুও আমরা এখানে সেখানে ঘুরে বেড়াই। আমাদের উচিত মনে শান্তি রেখে ভাবা যে আমাদের সমস্যাগুলো কিভাবে ঠিক করা যায়, এ ব্যাপারে চিন্তা করুন। আর যেই চার পাঁচটা কথা আমরা আপনাকে বলেছি সেগুলো যদি আপনি নিজের বাড়ির বাইরে করেন, সেগুলোতে উন্নতি বা পরিবর্তন আনেন, তাহলে আপনি খুব দ্রুতই পার্থক্য অনুভব করবেন, অনেক ভালো লাভ তোমাকে হবে। সাথে সাথে গুরুজি সাতশো তেইশটা এমন উপায় নিয়ে এসেছেন যেগুলোর মাধ্যমে মা রানী নিজেই তোমার ঘরে প্রবেশ করবে। যে ভুলগুলো তুমি করেছ সেগুলোর জন্য তুমি অনুশোচনা করবে। কি সেই উপায়? খুব মনোযোগ দিয়ে শুনো। তোমার কাজ হওয়ার পথে কেউ বাধা দিতে পারবে না। তোমাকে শুধু একটা প্রদীপ নিতে হবে, ওই প্রদীপে একটু ঘি দিতে হবে, দুইটা লবঙ্গ দিতে হবে আর জ্বালাতে হবে। এই প্রদীপটা তোমার প্রধান দরজার কাছে রাখতে হবে, এতে তোমার অবশ্যই লাভ হবে। সাথে সাথে দীপাবলি থেকে আগে যে কোনো দিন এই উপায় করতে পারো। যারা এখন গুরুজি আপনাদের বলবেন, শুধু শুক্রবারের দিন গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। শুক্রবার রাতে আপনাকে নির্বাচন করতে হবে এবং মূল দরজা, অর্থাৎ যেটি আপনার বাড়ির দরজা হওয়া উচিত। আপনার কাছে এত টাকা থাকবে যে গুনতে গুনতে থাকবেন। মেইন গেটের দুই পাশে এক একজন ছোট ছোট পাত্র রাখতে হবে। এক পাত্রের ভিতরে কর্পূর জ্বালাতে হবে আর অন্য পাত্রে গুড় রাখতে হবে। এইবার এভাবে করার পর যখন কর্পূর শেষ হয়ে যাবে তখন গুড় যেটা অন্য পাত্রে ছিল সেটা আপনাকে গরু বা কুকুরকে খাওয়াতে হবে। এই উপায় ঘরের নেতিবাচক শক্তিকে পুড়িয়ে দেয়, ঘরে লক্ষ্মীজির আগমন হয়,
রাস্তা খুলে দেয় এবং রাস্তাটা পরিষ্কারও করে দেয়। একদম দারুণ উপায়, করবেন, লাভ পাবেন নিশ্চয়ই। পরবর্তী উপায়টা গুরুজি বলবেন, সেটা আপনি দীপাবলির আগে যে কোনো শনিবার সন্ধ্যায় করতে পারেন। শুধু লাভই লাভ হবে। আপনার বাড়ির চার কোণে এক এক পাত্রে একটু নুন আর সামান্য চাল রাখতে হবে, আর শনিবারের পরের তিন দিন হয়ে গেলে তা বদলে দিতে হবে। আর পুরনো নুন আর চাল যেই বয়ে চলা পানিতে ফেলা হবে তার নেতিবাচকতা দূর করে দেয়। যারা করতে পারেন তারা এই উপায়টা করতে পারেন। এই উপায়টা শক্তির চক্র খুলে দেয়। যারা জীবনে টাকার সমস্যায় ভুগছেন, যারা ডিপ্রেশনে আছেন বা নেতিবাচক শক্তির চাপে রয়েছেন, তাদের জন্য একটি টিপস। সাতবার কালো সুতা মাথার চারপাশে ঘুরিয়ে পিপলের গাছের মূলের কাছে অর্পণ করলে এই দীপাবলিতে অনেক উপকার মিলবে। আর গুরুজির আজকের এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে একদম ভুলো না, সাথেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা এখনই প্রেস করে রাখো। সকল দর্শকদের অনেক অনেক ধন্যবাদ।